হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. তো আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো মালাই রোলের রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মালাই রোল তৈরি করার জন্য এখানে আমাদের লাগবে পাউরুটি। তো এখানে পাউরুটি নিয়ে নিয়েছি আর সাইড থেকে কেটে নিচ্ছি এভাবে। তো সবগুলোকে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন এগুলোকে হচ্ছে এভাবে হালকা করে বেলে নিতে হবে, এভাবে চ্যাপটা করে নিতে হবে। তো এই যে আমার সবগুলো বেলা শেষ, এই যে দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এভাবে করে পাতলা করে বেলে নিতে হবে সবগুলো। এখন এটার ভিতরে দেওয়ার জন্য ক্ষীর তৈরি করে নিতে হবে। ক্ষীর তৈরি করার জন্য এখানে আমি এক কেজি দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার দুধ পরিমাণ মতো। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এটার মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা থেতো করা এলাচ আর হচ্ছে যে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এক চামচের মতো দিলেই হবে। তো এটিকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন টেস্টের ব্যালেন্স আনার জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, এক চিমটির লবণ দিলেই হবে। তো এখন এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটি বাটির মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই মিশ্রণটি দিয়ে দিতে হবে ওই দুধের মধ্যে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দুধটিকে কিন্তু অনবরত নেড়েই যেতে হবে, নয়তো নিচে লেগে পুড়ে যেতে পারে।
তো আমাদের এখানে ক্ষীর একদমই রেডি, দেখতে পাচ্ছেন। তো এটিকে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করলে আর একটু জমা বাড়বে। তো এখন এটিকে ঠান্ডা করতে দিয়েছি। তো ক্ষীরটি ঠান্ডা হওয়ার পরে এখন হচ্ছে একটি চপিং বোর্ডের মধ্যে পাউরুটি যে বেলে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এখন হচ্ছে মাঝখান থেকে ওই ক্ষীরটা দিয়ে দিব। এভাবে করে ক্ষীর দিয়ে এরকমভাবে মুড়ে দিতে হবে। এভাবে আলতো হাতে মুড়ে দিলেই হবে। এভাবে আস্তে আস্তে করে মুড়ে দিয়ে তারপর হচ্ছে শেষের দিকে এভাবে একটু হাত দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে, নয়তো ক্ষীরগুলো বেরিয়ে যাবে। তো সেম প্রসেসিংয়ে সবগুলো মালাই রোল তৈরি করে নিব। তো এখানে আমাদের সবগুলো রোল তৈরি করা শেষ। এখন হচ্ছে এটার উপরে যে মালাইটা দিব সেই মালাইটা তৈরি করে নিব। তো এখানে নিয়েছি আমি এক কেজি দুধ। দুধের মধ্যে হচ্ছে আবার দিয়ে দিলাম পাউডার দুধ। দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। তো এখানে আমরা পরিমাণ মতো চিনি দেওয়ার পর এটিকে আবার নাড়া নাড়াচাড়া দিব। এরপর এখানে একটি বাটির মধ্যে সামান্য পরিমাণ দুধ উঠিয়ে এখানে দিয়ে দিব কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচের মতো দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এখন দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দিয়ে দিতে হবে ওই দুধের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নয়তো নিচে লেগে পুড়ে যেতে পারে।
তো এই যে আমাদের মালাই একদমই রেডি, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। ফ্রিজে রাখলে আরো বেশি ঘন হবে। তো এটিকে ঠান্ডা করার পরে এখন হচ্ছে এগুলো সব ওই রোলের উপরে দিয়ে দিচ্ছি। এবার তো এই যে মালাই দেওয়া শেষ, এটিকে ফ্রিজে রাখলে আর একটু ঘন হবে মালাইটা। তো এরপরে ডেকোরেশনের জন্য এখানে হচ্ছে কেটে রাখা এবং ভেজে রাখা কাঠবাদাম আর কাজু বাদাম আর হচ্ছে যে কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। তো এই যে মালাই রোল একদমই রেডি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।